আসসালামু আলাইকুম, আমি কেয়া রহমান, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমাদের দিন আসলে যত যাইতেছে আমার মনে হইতেছে ততই আসলে ব্যস্ততা বাড়তেছে। সকাল থেকে রাত পর্যন্ত মনে হয় একটানা আসলে কাজ করতে থাকি, একদমই রেস্ট নেওয়ার সময় থাকে না। আর এখন দেখতেই পারতেছেন আগের মতো খুব একটা ভিডিও শেয়ার করি না, কারণ অনেক বেশি ব্যস্ত হয়ে গেছি সবাই মিলে। তো যাই হোক, সেদিন হচ্ছে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসছিলাম বাসায়। বাসা থেকে আসতেছিলাম আর চিন্তা করতেছিলাম কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে যে সেগুলো আসলে কেনাকাটা করে নিয়ে আসি। যারা আসলে এই ভিডিওগুলো দেখেন আর চিন্তা করেন আমরা আসলে প্রচুর ঘোরাঘুরি করি, ব্যাপারটা কিন্তু একদমই উল্টা। ঘোরাঘুরি আসলে করি নিজেদের প্রয়োজনে, কিন্তু আসলে বাইরে যাই। আর যে পরিমাণে ঠান্ডা, আসলে এই ঠান্ডার মধ্যে কেউ বাইরে যাইতই না। ম্যাক্সিমাম সময় দেখবেন সুপার মার্কেটের ভিডিওগুলাই বেশি দেওয়া হয়। ওই যে শুরুতেই বললাম প্রয়োজনে আসলে বাইরে যাই। তো স্কুল থেকে বাচ্চাদের নিয়ে আসার পরে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। রাতের আয়োজন আর কি চলতেছিল। রাতের বেলা আসলে সবাই মিলে গ্রিল খাইতে চাইতেছিল। আর আমার কাছে মনে হইতেছিল একটু চাপ হইলে খুব ভালো হইতো, মানে চাপটা খাইতে খুব ভালো লাগে মাঝে মাঝে। তো ভাবলাম যে একটু ঝাল ঝাল করে একটু চাপ বানাই। তো সবার কথা বাদ দিয়ে আমার নিজের যেটা আসলে পছন্দ ছিল সেটাই আসলে তৈরি করে নিতেছিলাম। মাঝে মাঝে আসলে নিজের পছন্দগুলোকে প্রায়োরিটি দিতে হয়। তো একদম ঝাল একটা সস তৈরি করছিলাম, এত ঝাল হয়েছিল আসলে একবারে বাংলাদেশি হোটেল স্টাইলের হয়েছিল, খাইতে খুবই ভালো লাগছে। তো আসলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো ঠান্ডাটা আসলে একদমই চলে গেছে। ইদানিং আমি একটা জিনিস খুব বেশি লক্ষ্য করি, সেটা হচ্ছে আমি একটু ঝাল খাবার খেলে আমার ঠান্ডাটা চলে যায়। তো এই যে রান্নাবান্না শেষ করলাম, শেষ করার পরে খাইতেছিলাম, আহ কি যে মজা, কি যে মজা। এখন দেখতেছি এখন আবার খাইতে ইচ্ছা করতেছে, কি পরিমাণ সুসা হয়ে গেছে আল্লাহ। মানে এখন ভয়েস দিতেছি, ভয়েস দিব ঠিক না, সেটা না করে এখন আসলে খাবার দেখতেছি, খাবার দেখে মনে হইতেছে আবারও ছিঁড়া ছিঁড়া খাই। যাই হোক, আবার যখন খাইতে ইচ্ছা করবো টুস করে বানায় ফেলবো, এমন আছে আজকে রাত্রেও বানাইতে পারি। আর এখানে হচ্ছে দই তৈরি করতেছিলাম, আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে আমার হাতের দই। দেখা যায় কিছুদিন পর পর আসলে দই তৈরি করি, যদিও আসলে খুব একটা ভিডিওতে দেখাই না। তো সব কাজকর্ম শেষ করলাম, শেষ করার পরে এখানে হচ্ছে এক ভাবি পিঠা বানায় পাঠাই দিয়েছে রাতের বেলা। আমার বড় মেয়ের হচ্ছে অনেক বেশি পছন্দ পাটিসাপটা পিঠা, আর এই পিঠাটা অনেক বেশি মজা হয়েছিল। চিনি গুঁড়া চাল দিয়ে আসলে তৈরি করছিল। এমনি নর্মাল চালের সাথে কিন্তু একটু চিনি গুঁড়া চাল যদি আবার একটু ইউজ করা যায় তাহলে কিন্তু পিঠার টেস্ট আরো বেশি ভালো হয় আর গ্রানটাও খুব ভালো হয়। তারপর হচ্ছে আপনাদের ভাই আমাকে ফোন দিল, ফোন দিয়ে বললো যে বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাবে। যে শুরুতেই বললাম যে প্রতিদিনই আসলে কিন্তু আমরা বাইরে ঘুরতে যাই না, নিজেদের প্রয়োজনীয় কাজেই আসলে বের হই। এই যে এখনো কিন্তু বাচ্চাদের উদ্দেশ্য করে আসলে বাইরে বের হওয়া হয়েছে। আর প্রতি বছরই তো এই সময়টায় সেন্টারের মধ্যে অনেক সুন্দর একটা আয়োজন করা হয়, তো সেখানে আর কি একটু বাচ্চাদেরকে ঘোরাইতে নিয়ে গেছি, যেহেতু সেন্টারটা খুবই কাছে। বাচ্চাদেরকে নিয়ে আসলে বাইরে একটু ঘোরাঘুরি করলে বাচ্চাদের মনটাও খুব ভালো থাকে, নিজেদের কাছেও খুব ভালো লাগে। এই যে প্রযুক্তির উন্নয়নের কারণে কিন্তু এখন আমরা আমাদের সময়টাকে ভিডিওর মাধ্যমে ধরে রাখি।
ছোট ছোট ভিডিওগুলো একটা সময় আসলে ইউটিউবে দেখবো, তখন খুব ভালো লাগবে। আমরা যখন আসলে বৃদ্ধ হয়ে যাব, বাচ্চারা কিন্তু তখন নিজেদের সংসার নিয়ে ব্যস্ত থাকবে, ঠিক আমাদের মতো এরকম ব্যস্ত সময় পার করবে। এই যে ছোট ছোট মোমেন্টগুলাই কিন্তু আমার জন্য উপহার হয়ে থেকে যাবে সারা জীবন। আমি যতদিন আসলে বেঁচে থাকবো আমার এই সন্তানদের, আমার সন্তানদের আসলে ছোটবেলাগুলো আমি দেখতে পারবো। এর চেয়ে আসলে বড় উপহার আর কি হইতে পারে। একটা ব্যস্ত দিন কাটালাম, ব্যস্ত দিনেও আসলে বাচ্চাদেরকে সময় দিলাম, এটাই আসলে অনেক বড় কিছু। আর বাচ্চারা কিন্তু এটাই চায় আসলে। তো সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।